হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I am Shuvescha and welcome back to my another new video. Guys, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং অ্যান্ড এক্সাইটিং একটা ব্লগ, কারণ আজকে হচ্ছে গিয়ে আমার মার বার্থডে অ্যান্ড তোমরা কমেন্টে সবাই হ্যাপি বার্থডে বলতে কিন্তু একদমই ভুলবে না। সো আমি একটু আগে স্কুল থেকে আসছি অ্যান্ড আমার প্ল্যানিং ছিল যে আমি সকাল থেকে উঠে ভিডিও বানাবো, বাট একদমই সেটা আমি পারিনি। সো যাই হোক, আমি এখন থেকে ব্লগ বানাচ্ছি। তো কি হয়েছে, ব্লগটা হয়তো একটু ছোট হতে পারে, আবার বড় হতে পারে, আমি আগে থেকে কিচ্ছু বলতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভালো লাগবে।
আমি এখানে ওদেরকে একটু রেডি করিয়ে দিচ্ছিলাম, যেহেতু বাচ্চাদেরই সত্যি কথা বলতে বার্থডে কেক এসব আর কি। তো যাই হোক, তারপর আমি একটু বড়া খাচ্ছিলাম, মা ভেজে দিয়েছিল। অ্যান্ড এখানে আনারস খাচ্ছি, আমি খালি খেতেই থাকি সারাদিন। তো আমি আনারস খেতে খেতে দেখলাম যে বাসায় ফুপা এসেছে অ্যান্ড ফুপা এই ফুলের তোড়াটা এনেছিল মার জন্য। অ্যান্ড আমি এটা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। এই যে তোমরা দেখতেই পারছো, মানে এই ফুলের তোড়াটা এত সুন্দর ছিল। আর ফুল মানে তো জানোই আমাদের সবারই অনেক পছন্দের একটা জিনিস।
আমাদের বাসায় তো এখন প্রচুর গেস্ট, প্রচুর বলবো না ঠিক, মানে আমার ফুপির ফ্যামিলি, ছোটো ফুপির ফ্যামিলি অ্যান্ড আমার কাজিন আসবে, এখন আসেনি, তো আসলে দেখা হবে তো অবশ্যই। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
গাইস, এই ফুলটা এনেছিল আমার ফুপা আমার মার জন্য, বাট আমি এটা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার বার্থডে গার্ল মানে মা। অ্যান্ড এখানে কেক কাটার জন্য বাচ্চা কাচ্চা প্লাস সবাই ওয়েট করছে যে কখন কেক কাটবো আর কি, এই নিয়ে। অ্যান্ড দেখো গাইজ, এখানে আরাফ কি করছে, মানে ও একেবারে মার দিকে তাকায় আছে। অ্যান্ড এটা হচ্ছে কি কেক, কেকটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যান্ড এটা হচ্ছে কি birthday cake.
To you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Thank you. ছাড়ো ছাড়ো, আমি কেটে দেই। ভিডিও করছো?
করতেছি। তুমি আরাফের খুশি দেখো।
আগে খায় নিতে। হ্যাঁ, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
মামি একটু খাওয়া দাও বাপ্পায়।
এই যে আমি দিচ্ছি তো।
দেন সবাই খেতে বসে গেল। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে খাবার আইটেম, পোলাও, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, কই মাছ ভুনা অ্যান্ড মুরগির মাংস, এসবই আইটেম করা হয়েছিল। অ্যান্ড এগুলো করতে করতেই আমার মার একেবারে 12টা বেজে গিয়েছিল। তো যাই হোক, দেন এখানে আমি খেতে বসে গেলাম। অ্যান্ড এখানে সবাই আর কি বসে আছে। আমি এটার একটা ভিডিও করেছি, কারণ আমি নিজেও জানি না।
গাইস, আমি মাত্র খাবার খেয়ে উঠলাম অ্যান্ড আমার এত টায়ার্ড লাগতেছে, বাট কালকে যে আমার ম্যাথ পরীক্ষা, এটা মানে আমার মাথার আমার অঙ্ক তো মাথায় কিছুই নাই, মানে এখন আমাকে ম্যাথ পড়তে হবে রাত জেগে, তারপর কালকে মেবি আরও অনেকগুলো পড়া আছে, সবই পড়তে হবে আমার। মানে গেস্ট থাকলে মেবি এরকমই অবস্থা হয় সবারই। তো যাই হোক, এখন আমি পড়তে বসবো, এখন না গেস্টরা যাক, এখন আছে, তো তোমাদেরকে এক সেকেন্ড দেখাই। এখনো অনেকে খাচ্ছে গাইস, জাস্ট সি, এখনো অনেকে খাচ্ছে, এখনো অনেকে খাচ্ছে। আমি একটু আগে খাইছি, মানে অনেক দুই পার্টে খাচ্ছে, তো ফার্স্ট পার্টে আমি খাই ফেলছি যাতে ঝামেলা মিটে যায়, বাট আমার পেট একেবারে ফুলে আছে, মানে এত খাইছি মানে। যাই হোক গাইস, তোমাদের সাথে একটু পরে দেখা। সো গাইজ, মাত্র গেস্টরা গেল অ্যান্ড গেস্টরা যাওয়ার পরে বাসাটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। অ্যান্ড বাসাটি একটু অগোছালো আছে, তার কারণ তোমরা তো জানোই বাসায় বাচ্চারা গেস্টরা আসলে এসব একটু এলোমেলো থাকেই, মেসড আপ। তো যাই হোক, আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। এখন আমি পড়তে বসবো, আমার কালকে ম্যাথ এক্সাম, মানে কালকে ক্লাস টেস্ট দিবে, ওটা আমাকে পড়তেও হবে, মানে আজকে যে রাত কয়টা বাজবে। তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল, কতবার আমি যাই হোক যাই হোক বলতেছি, তো যাই হোক আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে কি করতে হবে, do like, comment, share and subscribe my YouTube channel. Okay, so bye, love you all, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।